Hello friends, good morning and welcome back to my channel Srabanti's creation. ঘড়িতে এখন সময় সকাল বাজে 8টা। 8টা থেকে আমি আমার আজকের ব্লগটা স্টার্ট করলাম। আজকে ঘুম থেকে মাম্মাম অনেক সকাল সকাল উঠে পড়েছে। আজকে তো বৃহস্পতিবার, বাবা বাড়ি আছে, আর আজকে বিকালে মায়ের ছুটি। হ্যাঁ, তো মাম্মাম ঘুম থেকে অনেক আগে উঠে পড়েছে। আজকে সকালে কারেন্ট অফ হয়ে গেছে, ফ্যান বন্ধ হয়ে গেছে, আর ও তার আগে কি স্বপ্ন দেখেছে, ভুলভাল স্বপ্ন ভূতের, ওইসব দেখে ঘুম থেকে 6টা 10-15-য় উঠে পড়েছে। তো আমিও উঠে পড়েছি। উঠে পড়ে তারপর খানিকক্ষণ শুয়েই ছিলাম, যা গরম সকাল থেকে পড়ে গেছে, তো যার জন্য উঠলাম। তারপর উঠে ফ্রেশ হয়ে এখন এই দেখো এখানে চা নিয়ে বসে পড়েছি, চা খাবো। আর মাম্মাম একটুখানি পড়াশুনো অলরেডি শুরু করে দিয়েছে। হ্যাঁ, এই যে খানিকটা লেখা হয়েছে আর এখন খানিকটা রয়েছে। এই দেখো এখানে খানিকটা লেখা হয়েছে আর এখানে রয়েছে। এখন এগুলো সব লিখবে বসে বসে। তার আগে ওর পেয়ে গেছে খিদে। তো বাবা সকালবেলায় আজকে একটুখানি নান তরকারি এসব আনবে, কথা আছে। তো বা তো সকালবেলা টিফিনের কোনো ঝামেলা করবো না, বাবা কিনে আনবে। কিন্তু মাম্মামের তো খিদে পেয়ে গেছে, কালকে রাতে তাই ভাত ছিল, ওটা অল্প করে গরম করে ওকে একটু দিয়ে দিয়েছি। কি করবো, কারণ সকালবেলা এখন কিছু তো ওকে দিতে হবে। আর ওর যেহেতু স্কুলে যায় সকালে অভ্যাস, একটু ভাত খেয়ে যায় অল্প করে, সকালে উঠলে ওর খিদে পেয়ে যায়। তো ওই জন্য ওকে ওটা একটু দিলাম, বসে বসে খাচ্ছে। আর আমি চাটা খেয়ে নিয়ে তারপর রান্নার দিকে যাব। বাবা বাজার আনবে, তারপর সজনে ডাঁটা ফ্রিজে রয়েছে, ওই তরকারিটা করবো। তা ওইগুলো কাটতে থাকবো, বাবা তারপর বাদবাকি বাজার আনলে তারপর দেখছি কি রান্না করি, ঠিক আছে? তাহলে আপাতত চলো আমি চাটা খেয়ে নিই, পরে আবার আসছি, সাথে থাকো।
কালকে সব জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম, সেগুলো সব মানে বাইরে থেকে তুলে এনে তারপর রেখেছিলাম বারান্দায়, তো সেগুলো আর ভাঁজ করার আর সময় হয়নি। তো এখন দেখো আগে রান্না শুরু করার আগেই সেগুলোকে সব ভাঁজ করে নিচ্ছি, নিয়ে তারপরে এবার রান্না বান্নার দিকে যাব। আর আজকে আমার রান্নায় না ওই সজনে ডাঁটাটা কাটতে হবে, ওই ভয়েই যেন আমার জ্বর আসছে। মানে আমি কোনো দিন আগে সজনে ডাঁটা কাটিনি জানো তো, আমার এটা কাটতে ভীষণ অ্যালার্জি, আর আমার হাতে যেহেতু বড় নখ আছে, মানে কাটতে অসুবিধাই হয়, কিন্তু কিছু করার নেই, করতে তো হবে। দেখা যাক কেমন করি, তোমাদের সাথে অবশ্যই সেই অভিজ্ঞতাটা আমি শেয়ার করব। আপাতত আগে জামা কাপড়গুলো ভাঁজ করে নিই, তাহলে চলো। আর মাম্মামকে কিন্তু অলরেডি খেতে দিয়ে দিয়েছি, মাম্মাম বসে বসে খাচ্ছে। আর ওর তো এখন এই সময় ওর বায়না, ওকে খাইয়ে দিতে হবে। আমি বললাম মাম্মাম খাওয়ানো যাবে না, তুমি বসে বসে একটু খাও। তো ও তারপর যাই হোক নিজে নিজে খাচ্ছে। আর দেখো এখন আমি সেই মিশন শুরু করে দিয়েছি সজনে ডাঁটা কাটা। তো দেখতেই পাচ্ছ আমি অনেক মানে চলছে চেষ্টা, কোনোটার মাথা টাথা হয়তো উড়ে টুড়ে যাবে বুঝতেই পারছি। তো যাই হোক যেমন হোক সেইভাবেই কাটবো। সজনে ডাঁটা, তারপর মিষ্টি আলু, কুমড়ো, বেগুন, হ্যাঁ পটল সব কিছু দিয়ে একটা পাঁচফোড়ন দিয়ে তরকারি করব। কারণ মা রাত্রিবেলায় আসবে, আর মাকে এখন বেশি তেল ঝাল মশলার কিচ্ছু দেবো না। এই তরকারিটা করলে মা এটা দিয়ে খেতে পারবে, ওই জন্য এটা করব। আর এছাড়া আরও অন্যান্য রান্নাও করব, কী কী করব সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। আপাতত আগে তরকারিগুলো সব কেটে নিই, ঠিক আছে? তাহলে চলো সাথে থাকো আর আমার ব্লগটা দেখতে থাকো।
আর এখানে দেখতেই পাচ্ছ আমি ফাইনালি সজনে ডাঁটা কাটাটা কিন্তু কমপ্লিট করেছি। কয়েকটা ডাঁটা কেমন হয়ে গেছিলো, আসলে অনেক দিন আগে বাবা এনেছে, তো ওইটা মানে লাস্টে করব লাস্টে করব করে রেখে দিয়েছি। তো এক বৃহস্পতিবার এনেছে, পরের বৃহস্পতিবার হয়ে গেছে, ঠিক আছে। তো এখন তো করতেই হবে, কিছু করার নেই। তো এখন অনেকগুলো ডাঁটা দেখলাম কিরম হয়ে গেছে, বাদ বাদ দিয়ে যতটা পারলাম কাটলাম। আর এখন এর ভেতরে মিষ্টি আলু কেটে কেটে দিচ্ছি। আর মাম্মাম একটু মিষ্টি আলু ভাজা খেতে কিন্তু প্রচণ্ড ভালোবাসে, ওই জন্য ওর জন্য একটু গোল গোল করে মিষ্টি আলু কয়েকটা ভেজে রাখবো। আর সামনে দেখতেই পাচ্ছ ঢ্যাঁড়সগুলোর কি কন্ডিশান হয়েছে, তো এগুলোকেও বাদ দিয়ে বাদ দিয়ে যতটা পারবো একটু কেটে যে কটা হয় মাম্মামের জন্য একটু ঢ্যাঁড়স আর মিষ্টি আলু ভাজা করে রাখবো। আর ডাল রয়েছে, তো ডাল আর করবো না, এই। আর তার সাথে একটা মাছের ঝোল করব। বাবা দেখি কি বাজারে গেছে, কি মাছটা টানে সেই বুঝে। আর সব সবজিগুলো দেখো অলরেডি কিরম কিরম হয়ে গেছে, হ্যাঁ, তো সেখানে বাদ দিয়ে বাদ দিয়ে কাটতে হচ্ছে। আর কি বলতো, মানে মানে অল্প বেশি তো লাগে না, না অল্প অল্প করেই ধরো করতে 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 তাও দেখো একটু একটু থেকে যায়। আর দেখি এদিকে সবজিগুলো কিরম নষ্ট হয়ে গেছে। আর বাবা কিন্তু এখন দেখো বাজার থেকে চলে এসেছে, সরি, তো আমার ঠান্ডা লেগেছে হঠাৎ করে। আর দেখো পরোটা নিয়ে এসছে কিনে, লাচ্চা পরোটা। আমি যে কাকিমুনির বাড়ি যাই আর কি, ওই কাকারই আর কি দোকান, ওখান থেকে লাচ্চা পরোটা কিনে এনেছে। পরোটাগুলো একদম গরম পুরো। তো মাম্মাম আর বাবাকে দিচ্ছি, আর তার সঙ্গে কিন্তু আলুর তরকারি, ঠিক আছে। তো এটা দিয়ে ওদেরকে আগে খেতে দিচ্ছি, তারপর আমিও খেয়ে নেব, নিয়ে তারপর আমি বাদবাকি রান্নার দিকটা যাব। আর খুব ভালো তরকারিটা, একদম ঘরোয়া যেমন আলুর তরকারি হয় ঠিক সেরকম আর কি স্মেলটা। তো চলো তাহলে আর কি খাওয়া দাওয়ার পর্বটা সেরে নিই, নিয়ে তারপর আসি আবার। সাথে থাকো, কোথাও যেও না কিন্তু, ঠিক আছে। তো আর আজকে কিন্তু মনে একটা অদ্ভুত আনন্দ আমার কাজ করছে, কারণ আমার মা আজকে আসছে। আর এখানে কিন্তু আমি বসিয়ে দিয়েছি কড়াই, দেখতেই পাচ্ছ। তো আগে আমি ভাজাভুজিটা করে নেব, মিষ্টি আলু আর ঢ্যাঁড়সটা ভেজে নেব, তারপর ওই তেলের মধ্যেই আমি কিন্তু ওই তোমার সজনে ডাঁটার তরকারিটা বসিয়ে দেবো। আর বাদ বাকি দেখি বাবা কি আনে, যদি কোনো শাক টাক আনে তাহলে করব, ঠিক আছে। আর এখানে আমার ভাজা কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি পাঁচ ফোড়ন ফোড়ন দিচ্ছি, দিয়ে আমি সজনে ডাঁটার তরকারিটা দিয়ে দিলাম। আর লঙ্কা আমি যতটুকু না দিলে নয়, একটা লঙ্কা সামান্য একটু ভেঙে দেবো, কারণ মাম্মামও ঝাল খায় না আর মাকেও ঝালটা দেবো না এখন, তো ওই জন্য। তাহলে চলো তরকারিটা এদিকে ভালো করে একটু কষুক, আর নুনটা একটু পরে দেবো, আগে একটু হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নেবো, তারপর নুনটা দেবো, ঠিক আছে। এখন চলো দেখি বাবা বাজার থেকে কি আনলো, তোমাদের সাথে তারপর সেটা শেয়ার করছি। আর দেখতেই পাচ্ছ কলমি শাক নিয়ে বাছতে শুরু করে দিয়েছি। আজকে একটু কলমি শাক বাবা বললো তাহলে কলমি শাকটা করতে, আর ডাঁটা মানে শাকগুলো প্রচণ্ড কচি আর কি, তো ওই জন্য সেগুলোকে ফেলার মতো বিশেষ কিছুই নেই, সেটাকেই আর কি বেছে নিচ্ছি, তবুও যদি কিছু পোকা টোকা পাতা থাকে। আর কলমি শাকটা বেগুন আর রসুন ফোড়ন দিয়েই করব। আগে শাকগুলো ভালো করে বেছে ধুয়ে নেব, তারপর কুচাবো। আর জানোই তো আমি তো শাক কুচানোর পুরো মাস্টার, তো চাকু দিয়ে যেমন হোক সেইভাবেই করব। তো আর এদিকে দেখো রীতাদি কাজে চলে এসছে, হ্যাঁ, আজকে একটু তাড়াতাড়ি ওর ছেলের পরীক্ষা। দেখো রীতাদি এসে বলছে দে বোন আমাকে, আমি শাক কুচিয়ে দিই, তোর কষ্ট হবে। তো দেখো রীতাদি কাজ ফেলে আমাকে শাক এখানে কুচিয়ে দিচ্ছে, আর মাম্মাম পাশে বসে বসে পড়াশুনো করছে, ঠিক আছে। তো এদিকে আমার কলমি শাক বসিয়ে দিয়েছি, আর তার পাশের গ্যাসে আমার সজনে ডাঁটার তরকারিটা হচ্ছে। দেখো দুটো দুপাশে বসিয়ে দিয়েছি। আর বাবা বাজার থেকে মাছ এনেছে, এবার এটা হতে হতে আমি মাছগুলোকে ধুয়ে তারপর ফ্রিজে তুলে রাখবো, ঠিক আছে। চলো তাহলে দেখি কি মাছ এনেছে। তো বাবা অনেক রকম মাছই এনেছে, ভাঙড় মাছ এনেছে, কই মাছ এনেছে, বাটা মাছ এনেছে, বড় বড় আর মাছ এনেছে, অনেক রকম মাছই বাবা নিয়ে এসছে। তো সেগুলোকে আমি ভাঙড় মাছটা আজকে ঝোল করব। ভাঙড় মাছ খেতে কিন্তু অসম্ভব টেস্ট, তো ওটা ঝোল করব, আর বাদ বাকিগুলোকে সব ভালো করে ধুয়ে ফ্রিজে রেখে দেবো।
এখানে আমার রান্না হচ্ছে, দেখো সজনে ডাঁটার তরকারি হয়ে গেছে, এখানে ডালটা জাল দিয়ে রেখেছি, আর এখানে হচ্ছে মিষ্টি আলু আর একটু ঢেঁড়স মাম্মামের জন্য ভেজে রেখেছি। আর এখানে আছে কলমি শাক, বেগুন আর রসুন ফোড়ন দিয়ে হয়ে গেছে। আর এখানে লেবুটা কেটে রেখেছি। আর এখানে বাবার টক ডাল রয়েছে। আর এখন এখানে হচ্ছে মাছের ঝোল, গুড়জালি মাছের ঝোল, ঠিক আছে। তো এটা এখন হচ্ছে, এটা নামাবো, পাতলা করে ঝোলটা করছি। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর গ্যাসটা সব মুছে কমপ্লিট একদম। দেখো এখানে সব মুছে রেখেছি। এবার বেসিনটা একটুখানি পরিষ্কার করব, ব্যাস তাহলেই হয়ে যাবে, ঠিক আছে। মাম্মামকে স্নান করাবো, মাম্মাম জেঠিমাদের ঘরে গেছে। তাহলে চলো পরে আবার আসছি, মাম্মামকে এবার ডাকি। এখন আমি স্নান করে চলে এসেছি, এখন প্রায় 1:10 মতো বাজে। আর দেখো এখানে সব সরঞ্জাম নিয়ে বসে পড়েছি। এই যে ঠাকুরদেরকে সব কাপড় চেঞ্জ করে ওখানে সাজিয়ে দিয়েছি, ঠিক আছে। এবার পুজোটা দেওয়া শুরু করব, তারপর মাম্মামকে খাওয়াবো। তাহলে চলো চটপট করে পুজোটা দিয়ে নিই, তোমরা সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো, পরে আবার কথা হচ্ছে।
তা আমি এখানে বৃহস্পতিবারের পুজো দেওয়া অলরেডি শুরু করে দিয়েছি। বাবা প্রচুর ফুল এনেছে, আর গাছেও ফুল হয়েছে আজকে। তো এখানে আমি দেখো এখন পুজোটা দিয়ে তারপর মাম্মামকে খাওয়াবো। বাবাকে জিজ্ঞেস করলাম বাবাকে আগে খেতে দেবো কি না, বাবা তো তাড়াতাড়ি খায় না, বৃহস্পতিবার দেরি করেই খায়। আর বাবা খাবার নিয়েই নেয়, বাবাকে খেতে দিতে হয় না সেরকম, বাবা একাই নিজেই ভাত নিয়ে বাবা খেয়ে নেয়। তো আমি এখানে ওই জন্য ধীরে সুস্থে বসে একটু পুজোটা করছি। সব প্রথমে ভেবেছিলাম যে আর কিছু পাল্টাবো না ঠাকুরের ওখানে কাপড় টাপড়, তারপর চিন্তা করলাম না সবটা সুন্দর করে পাল্টে ভালোভাবে করি। আজকে মা বাড়ি আসছে, মনে একটা অদ্ভুত আনন্দ, তো ওই জন্য সব কিছু কাজ করতেই ভালো লাগছে। আর এখন দেখো একটু শশা কেটে নিচ্ছি, ফল দিয়ে ঠাকুরকে পুজো দেবো, দিয়ে তারপর পাঁচালিটা পরবো, ঠিক আছে। তো আর কি এইভাবেই। আর হ্যাঁ, আমার মাম্মামও কিন্তু এসব পুজোর কাজে হেল্প করতে খুব ভালোবাসে, কিন্তু আজকে ও এদিকটা খেয়াল করছে না, ওদিকে কিছু একটা আর কি ও করছে খেলা, যার জন্য দেখলেই সাথে সাথে ছুটে এসে আমাকে বলতো মাম্মাম দে আমি ঠাকুরকে ফুল দিয়ে দিই, এই করি। আর কি বলতো এখানে বসার জায়গাটা কম তো, স্পেসটা, ওই জন্য দুজন মিলে বসলে না ওরকম গুঁতোগুতি লেগে যায়, ওই জন্য আমি নিজের মতো করে তাড়াতাড়ি করে পুজোটা আর কি করে নিচ্ছি, ঠিক আছে। তাহলে চলো আর কি, সাথে থাকো। আর তোমাদের পাঁচালি পড়ার একটু নমুনাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম, দেখো পড়ছি, তো একটু স্পিডে দিয়েই তোমাদের দেখিয়ে দিলাম, কারণ এটা তো শোনানোর কিছু নেই, তোমাদের সাথে জাস্ট শেয়ার করলাম, ঠিক আছে। তো পুজোটা হয়ে গেলে তারপরে মাম্মাম আমি বাবা তিনজনে খেয়ে নেব। খেয়ে নিয়ে মাম্মামের আবার আবদার, তিয়ান আসবে, বিছানা চাদর টাদর সব পাল্টাতে হবে। আমি বললাম বিকালবেলায় করবো ধীরে সুস্থে, ওর হবে না, ওর মা তিয়ান আসবে, ওর এখনই করতে হবে, বায়না শুরু করেছে। তাহলে চলো পুজোটা হয়ে গেলে তারপর আমি বিছানার চাদরটাও পাল্টাবো। তার সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো। তো এখানে দেখো যেমন বলা সেরম কাজ, দেখতেই পাচ্ছ। খাওয়া দাওয়ার পরে গুড়গুড়ি আমার সাথে সাথে হেল্প করছে বিছানার চাদর পাল্টাতে। আর এটা হচ্ছে সেই চাদরটা যেটা পয়লা বৈশাখে কেনা হলো, তো সেই চাদরটাই তার আবদার, নতুন চাদর পাততে হবে, তিয়ান আসবে। তো সেই মতো আর কি আমাকে দেখো আমি এদিকে টানছি তো ওদিকে টানছে, হ্যাঁ তবুও হেল্প করা মাম্মামকে লাগবেই। আর আমি এগুলোতে বাধা দিই না, আমি বলি বাচ্চা যেটাই করে ওর মধ্যে যে আগ্রহটা আছে মানে হেল্প করার, সেই ব্যাপারটাকে না কখনো নষ্ট করা উচিত নয়, ঠিক আছে। তো চলো আর কি।
তো এখানে নতুন চাদর পুরো পেতে দিয়েছি আর বিছানা করে দিয়েছি, এখন আমরা শোবো, মা আসবে ওই জন্য পুরো নতুন চাদর টাদর দিয়ে ঠিক করে রেখেছি, কারণ এই খাটটাতেই তো থাকবে, ওই ঘরটা তো গরম, ওই জন্য সবাই আসলে এই ঘরেই বসবে। পেতে দিয়েছি, বিছানাও করে নিয়েছি, ঠিক আছে। আর মাম্মামের খাওয়া হয়ে গেছে, আর বাবা ওখানে খেয়ে একটু রেস্ট নিচ্ছে। বাবা 4টের সময় বেরোবে, মাকে আনার জন্য যাবে। আর এখানে সব তরকারি ফরকারি রয়েছে, আমি এখন খাবো, আমার এখনও খাওয়া হয়নি, খেয়ে এগুলোকে সব ফ্রিজে টিজে তুলবো, ঠিক আছে। তাহলে চলো খাওয়া দাওয়া করে নিই। এখন কটা বাজে? 2:40 মতো বাজে। এখন পুজো টুজো সবই এদিকে দিয়ে নিয়েছি, ঠিক আছে। তাহলে বিকালে এই মা আসার পরে আবার কথা হবে, সাথে থাকো। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। এখন ঘড়িতে সময় সন্ধে বাজে 6:15। আর ঘুম থেকে আমি ঘুমাইনি, মাম্মাম ঘুম থেকে উঠলো একটু আগে। আমি তো রোজকার মতো মোবাইলে বসে সিনেমা দেখছিলাম, দুপুরে ঘুম আমার আসে না। তো এখন অধীর আগ্রহে মায়ের জন্য অপেক্ষা করছি কখন ঢুকবে। বাবারা বেরিয়ে গেছে অনেকক্ষণ, এখন প্রায় ঢোকার সময় হয়ে গেল। মা এলে তো নিশ্চয়ই তোমাদের আগেই দেখাবো, কারণ আমার মতো তোমরাও নিশ্চয়ই যারা ভালোবাসো আমাদের দেখার জন্য অপেক্ষায় আছো, তো ওই জন্য আসলে দেখাচ্ছি। আর এদিকে মাম্মাম দেখো না উঠে বিছানা টিছানা ঝাড়ছে, তিয়ান কখন আসবে। ও দেখো সেজে গুজে বসে আছে। কই কই তুমি দেখি তাকাও, এই দেখো সেজে গুজে বসে আছে, আনন্দ হচ্ছে। আমাকে দিয়ে গেটে তালা খুলিয়ে রাখছে, কতক্ষণে তিয়ান আসবে, কখন আসবে, কখন আসবে, পাগল করে দিচ্ছে আমাকে। তো এই এখন মাম্মামকে বনবিটাটা দেবো, আমিও একটু চা খাবো, ঠিক আছে। আর চলো তারপর মা আসলে তোমাদেরকে দেখাচ্ছে। তার আগে এখন সন্ধেটা দেবো, সন্ধেটা দেওয়া হয়নি, সন্ধেটা চটপট করে দিয়ে নিই। তাই চলো পরে আবার আসছি।
আর এই যে বহু প্রতীক্ষার পর সেই মুহূর্তটা, মানে আমরা মনে হয় 100 বার রাউন্ড দিচ্ছি কখন মা আসবে মা আসবে, কিন্তু মাদের গাড়ির টায়ার পাংচার হয়ে গেছিলো, যার জন্য সেটা চেঞ্জ করে আসতে দেরি হয়ে গেল। প্লাস রাস্তায় প্রচুর জ্যাম। আর এখানে দেখো আমার দাদা বাবা মাকে নিয়ে আসলো। তো এখন গাড়ি থেকে বাবা ধরে ধরে নামাবে। আমি বললাম জিনিসগুলো আমার হাতে দিতে, কারণ যতই হোক নামতে তো অসুবিধা হয়। আর এই যে আমার মা দেখতেই পাচ্ছ। চলো তাহলে ঢুকেই একগাল হাসি, আগে ঘরে যাই।
তো এই যে মা এখন বাড়িতে এসে বসে একটু গল্প করছে। দেখো এই যে বান্ধবীরা এসেছে, মানে লেডিস ক্লাবের মেম্বারদের সাথে গল্প হচ্ছে। মা কেমন আছো এখন? ভালো আছো? হাতের এখানে এই যে এখনো চ্যানেল করা, আর ওখানে ভেতরে ওখানটায় তিনটে ফুটো করেছে। আর আসার পরে একটু লিকার চা আর মুড়ি দিলাম, খেলো। আর মার জ্বরটা রয়েছে, তো ওর জন্য আবার এখন ডেলি দুটো করে ইঞ্জেকশান দিতে হবে। এই যে ইয়ে দিয়েছে, এগুলো ডেলি দুটো করে দিতে হবে। হ্যাঁ, তো এটা ওই অপারেশনের পরে অনেকের জ্বর আসে, অনেকের আসে না, তো ওই জন্য দিয়েছে, এটা দেবে। বাবারই বন্ধু আর কি আসবে দিতে। আর হচ্ছে এই ব্যাপার। আর এখন ভাত বসিয়ে দিয়েছি, আর এখন একটু আটা মাখবো। আর মার এখানে সব ওষুধগুলো আছে, এগুলো টাইম টু টাইম খাওয়াতে হবে। তাহলে চলো পরে আবার কথা হচ্ছে। আর মার জামা কাপড়গুলো সব ওগুলো আমি ভিজিয়ে রেখেছি, এখন রাত্রিবেলা আর কাচাকুচি তো করবো না, কাল সকালে সব ডেটল দিয়ে কেচে দেবো। আর এখানে দেখো ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হোক। আর একটু আটা এখন মাখবো, মা সকালে রুটি খাবে, তাই আটাটা এখন মেখে রেখে দেবো, তাহলে ভালো হবে আর কি। ঠিক আছে তাহলে আর কি, চলো সাথে থাকো, পরে আবার কথা হচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, ঘড়িতে এখন সময় রাত 11টা 15 বাজে, আর এখন সব কিছু শেষ হলো কমপ্লিট। মাকে অনেক আগেই খাইয়ে দিয়েছি, মা শুয়ে পড়েছে, মাম্মামকেও খাইয়ে দিয়েছি, শুয়ে আছে। বাট একজনও কেউ কিন্তু ঘুমায়নি। এখানে দেখো দাদাকে good night, love you, take care বলে চলছে, আর ওদিকে তিয়ানো শুয়ে আছে পাশে, ঘুমায়নি, জেগেই আছে, শুয়ে শুয়ে আমার ব্লগগুলো দেখছিল। এই দুদিনের ব্লগ দেখতে পাইনি, বসে বসে ওইগুলো দেখছে এই শুয়ে শুয়ে। তো এখন হচ্ছে মা আজকে ওদিকে শুয়েছে, ওই সাইডটায় আমি শুই, কিন্তু ওই দিকটায় তো মানে ইয়েটা রয়েছে করা, ফুটোটা করেছে তো ওই সাইডের দিকে, ওই জন্য মাকে বললাম ওই দিকে শুতে, না হলে মাম্মামের পাটা যদি বাই চান্স লেগে যায়, তাই ওই দিকটায় শুয়েছে। ঠিক আছে, এখন ভালো লাগছে বাড়িতে এসে? ভালো লাগছে?
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে এখন বাড়িতে এসে, ভালো বাড়ি বাড়ি, তো ওইটাই এই হচ্ছে ব্যাপার।
বাড়ি বাড়ি বাবা, আমার বাড়ি বাড়ি, আমার বাড়ির যখন মন প্রাণ।
তো মার জ্বরটা আছে আর কি, জ্বরটা মানে এসেছে, তো তার জন্য ইঞ্জেকশন আবার 5 দিন মানে অ্যান্টিবায়োটিক আর কি ইঞ্জেকশন 5 দিন দিতে হবে, দিনে দুটো করে। ওটা হচ্ছে তোমার ব্যাকটেরিয়াল ইনফেকশান যদি কোনো কারণে অনেক সময় অপারেশনের পরে ডাক্তার বললো এটা অনেকের হয়, তো এটা কোনো কিছু না, মানে মা তো আগে থেকেই ভয় পাচ্ছে, ডাক্তারকে বলছে আজকে আমি বাড়ি যাব। হ্যাঁ বলতো, ডাক্তার অনেক চিন্তা করে মানে আবার বললো হ্যাঁ ঠিক আছে কোনো অসুবিধা নেই চলে যান। তো এই মোটামুটি রিপোর্ট টিপোর্ট আর সবই ঠিকই আছে, আসার আগে আবার লিভার ফাংশন টেস্ট হলো, সব কিছু হলো, ঠিকই আছে। তো এখন হচ্ছে এই আমারও শান্তি, মাম্মামেরও শান্তি, বাবারও শান্তি, আর মার তো অবশ্যই শান্তি। মানে আজকে রাতের ঘুমটা একদম সলিড হবে ঘুমটা। তো এই হচ্ছে ব্যাপার। চলো তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। কালকে আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে আসবো। আজকের মতো গুড নাইট, সবাই ভালো থেকো। নাও দিয়ে দাও ভালোবাসা।
ফ্রেন্ডস, একটা কথা বলছি, ওটা কি মনে করো, আমার টিয়ানকে সুস্থ রেখো ভালো করে, তোমরা গডের কাছে প্রে করো যেন টিয়ান সুস্থ হয়ে যায়। হ্যাঁ, আর ফ্রেন্ডস তোমাদের যদি এটা ভালো লাগে তাহলে তোমাদের আমি ভালোবাসা দেবো। আর লাইক কমেন্ট শেয়ার করতে হবে না। Good night, love you, take care.
ওরে আমার সোনা, ঠিক আছে তাহলে আজকের মতো টাটা, গুড নাইট বলে দাও মা।
ভালো করে জানিয়েছে। সোনাটা কত ভালোবাসে। Good night friend, good night.
Good night.